সেন্সার সহ, হিটের সেন্সার সহ, গ্লাস যে অরিজিনাল আছে, জি প্যাকেজের গাড়ি, এইচআইডি প্রজেকশন হেডলাইট, সামনে থেকে আসলে আমরা দেখাই দিই।
আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। যারা এক্সিও এলিয়ন গাড়ি কিনতে যাচ্ছিলেন আজকের ভিডিও আপনাদের জন্য। আর আজকে আমি রয়েছি তোয়া car ভিউ রাসেল ভাই শোরুমে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। চারটা গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছেন, চারটা চার কালারের গাড়ি।
চারটা চার কালারের গাড়ি, বাজেট ফ্রেন্ডলি গাড়ি, চার বাজেটের চারটা গাড়ি।
আর আচ্ছা, এখানে আমি দেখতে পাচ্ছি এলিয়ন রয়েছে দুইটা আর
হ্যাঁ, দুইটা এলিয়ন, একটা ব্ল্যাক কালার, একটা ব্লু কালার, দুইটা এক্সিও, একটা নিউ শেপের হোয়াইট কালার, আর একটা ওল্ড শেপের সবচেয়ে uncommon red wine colour.
Okay, তাহলে আমরা এটা দিয়ে শুরু করি।
আমরা হ্যাঁ এক্সিও তেরো মডেল দিয়ে শুরু করি।
আচ্ছা, এইটা মডেল বললেন তেরো, এটা রেজিস্ট্রেশন কত সালে?
এটা মডেল তেরো, রেজিস্ট্রেশন ষোলো, তেল এবং এলপিজি করা, বেজ ইন্টেরিয়রের গাড়ি।
আচ্ছা, তেল, আচ্ছা বেজ ইন্টেরিয়রের গাড়ি।
হ্যাঁ,
সামনের ফ্রন্ট কি অবস্থা?
সব কিছু অরিজিনাল আছে, কোনো কিছু চেঞ্জ নেই। সামনের গ্লাস অরিজিনাল, হেডলাইট অরিজিনাল, গাড়ির সাথে bumper original, Toyota rims, after market rims লাগানো।
okay, কোন স্ক্র্যাচ কি এর মধ্যে রয়েছে ভাইয়া?
না, স্ক্র্যাচ নেই ভাই, স্ক্র্যাচ ফ্রি।
ওকে, এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র।
বেজ ইন্টেরিয়র, হ্যাঁ, অরিজিনাল ফেব্রিকের সিট, আমরা অরিজিনাল সিটটা রেখে দিছি, সফট টাচ এসি।
হুম, সফট এসি দেখতে পাচ্ছি। আমরা যদি গাড়িটার পেছনের লুকটা যদি একটু দেখি, পেছন সাইডটা এই পাশে দেখতেছি, পিছনের গ্লাসটা অরিজিনাল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, পিছনে অরিজিনাল গ্লাস। আমি ব্যাকবুটটা খুলে দেখিয়ে দিচ্ছি।
আমরা যদি গাড়িটার যদি পেছনের,
এলপিজি করা, এলপিজি করার পরেও হিউজ স্পেস আছে, সিকোয়েন্সিয়াল সিক্সটি লিটার এলপিজি করা,
আচ্ছা এলপিজি কনভার্ট করা হয়েছে। ওকে, এই পাশটা তো দেখে নিলাম আমরা। পেছনের গ্লাসটা দেখলাম একদম অরিজিনালটাই রয়েছে, বডিতে কোনো স্ক্র্যাচ নাই। আর এই পাশ থেকে যদি আমরা একটু যদি এই ভিউটা একটু দেখি, না ড্যাশবোর্ডটা খুবই চমৎকার ভাইয়া, আমরা সেটাই দেখতেছিলাম।
বডিতে স্ক্র্যাচ নাই।
এই পাশ থেকে দেখতে পাচ্ছি এটা আসলে সুন্দর। সো ভাইয়া, এটা এক্সিওর পেপারস আপলোড কেমন রয়েছে? যে তেরো
এটা পেপার আপ টু ডেট আছে ভাই, মডেল তেরো, রেজিস্ট্রেশন ষোলো, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, তেল এবং এলপিজি করা। এটার আস্কিং প্রাইস আমাদের সতেরো পঞ্চাশ।
সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এলিয়ন গাড়ি নিয়ে কথা বলি, ব্ল্যাক এলিয়নটার।
এলিয়ন হোয়াইট, সাদাটা শেষ, এবার কালাটা।
হুম, এটার মডেলটা কত?
এইটা মডেল পনেরো, রেজিস্ট্রেশন সতেরো, তেলের গাড়ি, আইডল স্টপ সহ।
রেজিস্ট্রেশন? হুম, আইডল স্টপ সহ রয়েছে।
হ্যাঁ,
সামনের ফ্রন্ট লুকটা
ফ্রন্টটা থেকে দেখায় দেন, সবকিছু গাড়ির সাথে অরিজিনাল আছে। হ্যাঁ, হেডলাইটগুলো গাড়ির সাথে চেঞ্জ হয় নাই, লুকেটিভ বাম্পার
আচ্ছা, হুম, আর টায়ারগুলোর কি অবস্থা এটার?
ফ্রেশ, চারোটা চাকা ফ্রেশ।
কোন স্ক্র্যাচ কি এটার মধ্যে পেয়েছেন বডিতে?
না ভাইয়া, কোনো স্ক্র্যাচ নেই। আমি নিউ শেপের সিট কভার লাগাইছি, খুব দামি Seat cover, idle stop সহ, push start, after market Android player লাগানো আছে, buy and drive mint condition,
আচ্ছা, seat cover. Okay, আমরা এই পাশ থেকে দেখলাম, একটু পেছনের সিটটা যদি একটু দেখি।
হ্যান্ডরেস্ট সহ, এলিয়ন লেখা ডোর সিল আছে,
ওকে, আমরা যদি এই পাশ থেকে দেখতে পাচ্ছি।
ডাক্তার চালিত। হ্যাঁ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, এই যে অরিজিনাল গ্লাস, জাপানের স্টিকারটা সহ, তেলের গাড়ি হয়, ট্রাঙ্কের স্পেস অনেক বেশি।
আচ্ছা, এই হুম, ওকে, আমরা এই পাশে যদি দেখি, ভিতরে কোনো রঙের রং করা হয়নি, একদম অরিজিনাল কালারটাই রয়েছে।
না, হ্যাঁ,
ওকে, ভাইয়া, এই এলিয়নের পেপারস আপ টু ডেট কেমন রয়েছে?
এইটা আরও আট নয় মাস আছে।
আরো আট নয় মাস রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি বলছিলেন ওনার নামে কি স্মার্ট কার্ড রয়েছে? যে ডাক্তারের Smart card এটা তো রয়েছে।
smart card, smart card.
সো ভাইয়া, এটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস আমার পঁচিশ লক্ষ আশি হাজার টাকা।
পঁচিশ লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ, এটা ফিক্স না, দামাদামি করা যাবে, বাট খুব যে বেশি তা না।
এটা তো ফিক্স না, দামাদামি করার সুযোগ তো রয়েছে। আচ্ছা, খুব বেশি দামাদামি করা যাবে না।
না,
আমরা সামনে সেন্সরটা দেখতে পাচ্ছি একদম গাড়ির অরিজিনাল।
হ্যাঁ, গ্লাসের সেন্সার সহ, হিটের সেন্সার সহ, গ্লাস যে অরিজিনাল আছে তা থেকে বোঝা যায়, চেঞ্জ হয়নি।
আচ্ছা, আমরা পরে আরেকটা এলিয়ন গাড়ি দেখাই আপনাদেরকে। দেখেন, এটা হচ্ছে একদম আনকমন
সাদা শেষ করলাম, কালা শেষ করলাম, এবার নীলে আসলাম।
নীল এলিয়ন, আমি খুবই কম পেয়েছি।
রেয়ার, খুব রেয়ার, বাট খুবই অ্যাট্রাকটিভ অ্যান্ড লাক্সারিয়াস কালার।
এইটার মডেলটা কত?
এটা মডেল বারো, রেজিস্ট্রেশন পনেরো। এটা আবার এইচআইডি প্রজেকশন হেডলাইট সহ আসছে। হ্যাঁ, হেডলাইটগুলো দেখতেছেন, এইচআইডি প্রজেকশন হেডলাইট,
আচ্ছা, ওকে, সামনের গ্লাসটা যদি দেখি, এখানেও সেন্সর রয়েছে।
এই যে সেম সেন্সার সহ, টয়োটার মনোগ্রাম সহ, অরিজিনাল হেডলাইট, চারটা চাকা ফ্রেশ।
হ্যাঁ, ওখানে দেখতে পাচ্ছি। ওকে, চারটা চাকা দেখতে পাচ্ছি।
ইন্টেরিয়রটা দেখায় দেন।
এটা যদি আমরা একটু ভেতর সাইডটা যদি দেখি,
এইটাতেও সেম সিট কাভার, নিউ শেপের সিট কাভার লাগানো আছে, ডোর সিল সহ এলিয়নের, D V D, back camera, push start, soft touch A C, wooden সহ,
ওকে, সো আমরা যদি এটা আমরা গাড়ির প্যাডগুলো, আমি প্রত্যেকটা ডোর দেখলাম যে স্মুথ রয়েছে।
একেবারে স্মুথ।
এটা কি সিএনজি কনভার্ট করা?
না ভাই, এটাও তেলের গাড়ি। আমার গাড়ি যেগুলো আছে সবগুলো বাই অ্যান্ড ড্রাইভ, কিনবেন, বের করবেন, চালাবেন, মিন্ট কন্ডিশন।
ওকে, আমরা যদি পেছনের গ্লাসটা দেখতে পাচ্ছি, এটা অরিজিনাল রয়েছে।
হ্যাঁ, ওই যে ওই পাশে স্টিকার সহ আছে।
আচ্ছা, ওই পাশে স্টিকারও দেখতে পাচ্ছি, সেই স্টিকারও দেখতে পাচ্ছি। সো ভাইয়া, আমি যেটা বলতেছিলাম যে এইটার পেপারস আপ টু ডেট কেমন রয়েছে?
এইটা ভাইয়া পেপারস পাবেন এইটারও অগাস্ট পর্যন্ত।
আগস্ট পর্যন্ত।
হ্যাঁ,
এইটার প্রাইসটা আপনারা কি চাচ্ছেন?
এইটার আমার আস্কিং প্রাইস তেইশ পঞ্চাশ, তেইশ পঞ্চাশ।
তেইশ লাখ পঞ্চাশ। আচ্ছা, সর্বশেষ গাড়িটা দেখি এটা।
সর্বশেষ আমার বাজেট ফ্রেন্ডলি আনকমন কালার। আমি জানি না আপনি এই দুইটা গাড়ি আনকমন, এলিয়নের মধ্যে ব্লু পাওয়া খুব রেয়ার, এক্সিওর মধ্যে red wine too much rare.
হুম, right। So এইটার মডেল কত ভাইয়া?
এইটা মডেল এগারো, রেজিস্ট্রেশন ষোলো। এইটাও তেলের গাড়ি, এটা জি প্যাকেজের গাড়ি, এইচআইডি প্রজেকশন হেডলাইট, সামনে থেকে আসলে আমরা দেখাই দিই।
আচ্ছা
H I D projection headlight, steel bumper লাগানো আছে একটা।
আচ্ছা আচ্ছা,
চারোটা চাকা দেখেন, রিমসগুলো খুবই সুন্দর। ভিতরে বেজ ইন্টেরিয়ার, হ্যাঁ beige interior, A C touch, H I D projection, beige interior, G প্যাকেজের গাড়ি, উডেন সহ।
সিট কভার কি আপনি লাগিয়েছেন এটা?
হ্যাঁ, সিট কভার লাগানো, বেজ ইন্টেরিয়ার সাথে মিক্সড ম্যাচ করে বেজ কালারের সিট কভারই লাগানো, নিকেল সহ।
ওকে, আমরা যদি
হ্যাঁ হ্যাঁ ডোরগুলোতে নিকেল পাচ্ছেন, খুব লুকেটিভ, খুবই সুন্দর।
আচ্ছা, নিকেল রয়েছে। ওকে,
এবং তেলের গাড়ি, এইটাও তেলের গাড়ি, এক্সিও তেলের গাড়ি, এই কালারের Much demanding, old শেপের ডিমান্ড অনেক বেশি, অনেক বেশি।
এইটাও তেলের গাড়ি। Okay, তেলের গাড়ি আসলে একটু ডিমান্ডটা একটু বেশি।
হ্যাঁ, যারা একেবারে পার্সোনাল ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে।
এটা যে কোনো রং করা হয়নি এটা তো বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এই যে এখন অরিজিনাল অবস্থায় আছে, জাপান থেকে যেভাবে আসছে অরিজিনাল অবস্থায়, সিট কাভার লাগানো, বাম্পার লাগানো, জাস্ট কিনবেন, মালিকানা করবেন, চালাবেন, এক্সট্রা কোনো খরচ নাই, এক টাকারও খরচ নাই, অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা, পেছনের গ্লাসটাও দেখতে পাচ্ছি একদম অরিজিনাল রয়েছে। এই গ্লাসটা দেখতে পাচ্ছি।
প্রত্যেকটা ডোর এখনো দেখেন, প্রত্যেকটা ডোর এখনো স্মুথ।
হ্যাঁ তো ভাইয়া এইটার মডেলটা যেন কত বললেন?
এটা মডেল এগারো, রেজিস্ট্রেশন ষোলো, ফার্স্ট পার্টি, স্মার্ট কার্ড, তেলের গাড়ি।
এইটার প্রাইসটা কি চাচ্ছেন?
এইটার আস্কিং প্রাইস আমাদের সতেরো বিশ, কথা বলা যাবে।
সতেরো লক্ষ বিশ। এটারও পেপারস, এটাও তো পেপারস আপলোড রয়েছে।
হ্যাঁ, পেপার, কোনো গাড়ির পেপার ফেল থাকলে আমরা সেগুলো আপডেট করে দিব।
আচ্ছা, আপনার এখানে যে চারটা গাড়ি আমাদেরকে দেখালেন, এই চারটা গাড়ি যদি কোনো ক্রেতার কোনো গাড়ি যদি পছন্দ হয়, ওনারা যদি অ্যানালাইজিং সেন্টারে চেক করতে চায়,
যে কোনো অ্যানালাইজিং সেন্টার, বাট একটা ভালো অ্যানালাইজিং সেন্টারে যান, এটা আমার সাজেশন।
হুম হুম হুম
অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নেন, we don't have any objections.
আচ্ছা, এটার মডেলটা কত বললেন?
এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, প্রাইস সতেরো বিশ। বারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, পুশ স্টার্ট, প্রাইস তেইশ পঞ্চাশ।
আচ্ছা
পনেরোর গাড়ি, সতেরোতে registration, idle stop, push start, এটাও তেলের গাড়ি, প্রাইস হচ্ছে পঁচিশ আশি।
আচ্ছা
আর একটা গাড়ি পাচ্ছেন শুধুমাত্র এলপিজি করা, এটা তেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, এলপিজি করা, বেজ ইন্টেরিয়ার, এইটার প্রাইস হচ্ছে সতেরো পঞ্চাশ।
আচ্ছা হুম আচ্ছা, এর মধ্যে যারা দেখছে আমাদেরকে, আপনার একটা শোরুমের লোকেশনটা বলবেন আমাদের?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে, যদি হাতির ঝিল দিয়ে আসেন, হাতির ঝিল তিন নম্বর bus counter, Kunipara happy home bus কাউন্টারে আসলেই পেয়ে যাবেন তোহা কারভিউ, বা আমাদের গুগল ম্যাপসে তোহা কারভিউ লিখে সার্চ দিলে পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন হোয়াটসঅ্যাপে বা ফোনে যে কোনো সময়। Thank you.
ওকে রাসেল ভাই, ভালো থাকবেন, আবার কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। এই চারটার গাড়ির মধ্যে যদি কোনো গাড়ি পছন্দ হয়, রাসেল ভাই যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছেন তোহা কার ভিউ, এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।